মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শেষ আনুষ্ঠানিকতা দোয়া করে দিলাম, অনেক রাত হয়ে গেছে। মেহেরবানি করে সবাই দোয়াতে অংশগ্রহণ করুন। অল্প সময় সংক্ষিপ্ত আমরা দোয়া করব। কেন দোয়া করব না? আর দোয়া উ হিয়াল ইবাদা, আর দোয়া মুখুল ইবাদা। দুই রিওয়ায়াতে নবীজি বলেন দোয়াটা ইবাদতের সার সংক্ষেপ বা মগজ বা প্রধান জিনিস। এই জন্য আমরা দোয়া করব। দোয়া নিয়ে মারামারির দরকার নাই। হাত তুলবেন কি না তুলবেন সেটা পরের বিষয়, এগুলো ইসলাম নয়। সুতরাং দোয়া করতে হবে। আল্লাহ কোরআনে বলে উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, চাওয়ার মাধ্যম যদি দোয়া হয় কেন দোয়া নয়? এজন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة। اللهم اجرنا من النار। اللهم حاسبنا حسابا يسيرا। رب العالمين, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে তাহাজ্জুদের ওয়াক্তে এতিমের মতো ভিখারির মতো আল্লাহ দুইখানা হাত পেতে ধরেছি গো মালিক। দুনিয়ার একটা ফকির এক বাড়িতে যায়, হাত পেতে ধরে গো মাওলা, যদি বাড়ির মালিক বলে না কিছু দেব না মাপ চাই, ফকিরটা অন্য বাড়িতে চলে যায়। ওই বাড়িতে যদি আবার সে বঞ্চিত হয় অন্য বাড়িতে চলে যায়। পাড়ার মধ্যে দশটা বাড়ি শেষে কোনো না কোনো বাড়িতে সে ভিক্ষাটা পেয়ে যায়। ও আল্লাহ, আমরা তোমার কাছে এমন ভিখারি গো মালিক, দুনিয়াতে আমাদের চাওয়ার কোনো জায়গা নাই। আমরা যদি তোমার কাছ থেকে ফেরত নিয়ে নেই আমাদের হাতটা, আমরা যদি আমাদের দোয়াগুলো কবুল করাতে না পারি গো মালিক, তুমি যদি ফিরায়া দাও, দুনিয়াতে আমাদের দেওয়ার মতো আর কেউ নাই। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আয়োজনের শুরু থেকে এই পর্যন্ত যা কিছু বলা হলো শোনা হলো, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমাদের এই মাহফিলটাকে নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ।
আজকের মাহফিল থেকে যা কিছু সওয়াব হয়েছে, ভুল ত্রুটি মার্জনা করার পর লক্ষ কোটি কোটি গুণের সওয়াব বাড়ায় দাও। সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকের হাদিয়া পৌঁছিয়ে দাও। বাবা আদম পয়গম্বর আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত গোটা বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকের হাদিয়াটুকুন পৌঁছিয়ে দাও। হাত তুলেছে যারা, অনেকে আছে বাপ হারা, অনেকে আছে মা হারা, বাপ মা হারা সন্তানগুলো চাই আল্লাহ বাপ মায়ের কবরে আযাব থাকলে তুমি আল্লাহ মাফ করে দাও। আমরা যারা অসুস্থ আছি, ও আল্লাহ শেফা দান করে দাও। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, ইসলামের উপর ইস্তেকামত থেকে জীবনটা শেষ করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আজকে যারা দান করলেন আর যারা দান করার নিয়ত করলেন, আল্লাহ প্রত্যেকের দানকে এবং নিয়তকে কবুল করে নাও। অত্র মাদ্রাসাটার উপরে খাস রহমত আর বরকত তুমি নাজিল করে দাও। মাদ্রাসার কমিটিকে কবুল করো, ছাত্র ছাত্রী যারাই রয়েছে আল্লাহ শিক্ষক সবাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এটা দ্বীনের মারকাজ হিসেবে কবুল করে নিও গো মালিক। আমরা যা কিছু চাইলাম আল্লাহ আমাদের চাওয়া পাওয়াগুলোকে পুরা করে দাও, আর যা কিছু মুখ ফুটে চাইতে পারলাম না আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে চাই না চাওয়া দোয়াগুলো তুমি আল্লাহ না চাইতেই পুরা করে দাও। রব্বুল আলামিন সর্বশেষে তোমার কাছে একটা ফরিয়াদ করি গো আল্লাহ, জীবনে একটা বার হলেও মক্কা মদিনার মুসাফির আমাদেরকে বানাইও। আল্লাহ মা বোনেরা অনেকে হাত তুলেছে, অনেক বছর বিবাহ হয়েছে সন্তান হয় না, নিঃসন্তানের মা গুলোকে তুমি আল্লাহ সন্তান দিয়ে কলিজাটা ঠান্ডা করে দাও। মা বোনদেরকে পর্দা নিশনি বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, স্বামীর খেদমত করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। অনেক মা বয়সের দ্বার প্রান্তে নিমগ্ন হয়ে গেছে গো আল্লাহ, সুস্থতার সঙ্গে ইমানি হালতে বাঁচায় রাখো গো মালিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।